আপনি কি বিনিয়োগের জন্য নিরাপদ এবং হালাল জায়গা খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি নুসরাত, স্বাগত জানাচ্ছি আপনাদের এসটি মোটরসে। আমি এমন অনেক ভাইকে চিনি যারা দেশে আছেন বা বিদেশে আছেন, যাদের হাতে টাকাও আছে, কিন্তু তারা চিন্তায় থাকেন সুদে রাখবো না বা কোথাও রাখলেও ঝুঁকি, বিশ্বাস করতে কষ্ট হয়। তাই ভাবলাম যে এর একটা সমাধান দিতেই হবে। সেই সমাধানটা আজ আপনাদের সামনে আনছি, আর সেটি হচ্ছে এসটি মোটরসের হালাল এবং সুদমুক্ত একটি ইনভেস্টমেন্ট অফার। আমাদের শোরুম আছে সিরাজগঞ্জ, ঢাকায় এবং বগুড়ায়। আমরা নতুন এবং পুরাতন মোটরসাইকেল কিনি, বিক্রি করি এবং আমাদের ব্যবসায় নিয়মিত লাভ হয়। বিনিয়োগের শর্ত একদম পরিষ্কার। বিনিয়োগ 50,000 টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকা পর্যন্ত। মেয়াদ 1 বছর। লাভ 30 থেকে 35% পর্যন্ত। 6 মাস পর অর্ধেক লাভ, আর বছর শেষে লাভ প্লাস মূলধন। আপনার বিনিয়োগটি থাকবে হালাল এবং নিরাপদ, আর এই জন্য থাকবে চুক্তিপত্র এবং নিরাপত্তা চেক। আর যারা প্রবাসে আছেন তাদের জন্য চিন্তার কিছু নেই, কারণ এই পুরো প্রক্রিয়াটা কমপ্লিট করা হবে অনলাইনে ইনশাআল্লাহ। আমরা আপনার টাকায় বাইক কিনবো, সেটা বিক্রি করব, আর আপনি সেটা ঘরে বসে খেটে ইনকাম করবেন হালাল এবং নিশ্চিন্তে। স্লট সীমিত, তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেশে থাকুন বা প্রবাসে থাকুন, এই সুযোগটি আপনার জন্যই। আপনার এই একটি সিদ্ধান্ত হতে পারে আপনার জীবনের আগামী বছরের সবথেকে নিরাপদ এবং হালাল আয়ের পথ।